উজু করলো ফাহাস্তানার সুন্দর করে উজু করলো উজু বাড়িতে নামাজ পড়লে উজু করতে হয় আর সুন্দর করে উজু করার বিষয়টি মসজিদে যাওয়ার সাথে খাস না যে সুন্দর করে উজু করে সুন্দর করে উজু করা মানে কি কেউ যদি আপনাকে বলে যে নবিসাল বলছে ফাহাস্তান আলো ভালো করে উজু করল তো ভালো করে ব্যাখ্যাটা কি ভালো উজু কি কি বলবেন এক নম্বর সন্নতি তরিকায় উজু করল বেদাতি তরিকায় না তৈরি করে উজু আছে না নেই ঘাড় মশা করা মাথার মাসার পরে মাথার মশাটা পুরো করবেন অথচ হাদিস সেই হাদিসে মাথার পুরো মাসা করা কথা বোঝা গেছে নিয়ে যাওয়া পুরো মাথা এটা হচ্ছে ফরজ আর ফিরিয়ে নিয়ে আসা আবার যেখান থেকে শুরু করেছে এই বাকিটা এটা শূন্য যদি নিয়ে আসা রিটার্ন করে এটা অজব নয় নিয়ে গেলেন ফরজ আর এই আদে করলেন তাহলে এটা আরও উত্তম করলেন কিন্তু হানফি মজাবি যেহেতু চার ভাগ আস তাদের ফেকার কেতাবে রয়েছে চার ভাগের এক ভাগ করলি হয়তো চার ভাগে এক ভাগ হয়েছে তো চার ভাগের এক ভাগ হয়ে যায় তো এখানে একটু যদি এরকম করে এইরকম করলো দেখবেন না ফির এই রকম করলো হয়ে গেল ওদের আর একটু ঘাড় মশা ভয় এদিক থেকে ঘিরে দিল দিক থেকে ঘিরে দিল কথা বোঝা গেছে যারা বেরোজাদারা আমাদের সমাজে ছোটকালে শুনতাম ওদের কাছ থেকে যুবকরা তো সবগুলি রোজা রাখতো না তো তাদেরকে জিজ্ঞেস করতাম যে কটা রোজা রেখেছিস বলছে যে শুরুতে দু চার পাঁচটা রেখে নিয়েছি আর শেষ খেলা দু চার পাঁচটা রেখেছি আর দুই দিকটা ঘিরে দিয়েছি কথা বলে গেছে এসব কথা ছোট কাল থেকে শুনে আছি তো ওই রকম হইলে এই মশা বেদাতি মশা ঘাড় মশা তো এই না আপনি সন্নতি তরীকে উজু করল উজু করলেন উজুর বেদাত আরও আছে কিছু শুধু মানে আমাদের দেশে প্রচলিত থাকলে বেদাত মানে যে কোনো দেশেই থাক না কেন যেমন এককালে বেদাতিরা প্রত্যেকটা অঙ্গ ধোয়ার জন্য কি করেছে দোয়া আবিষ্কার করেছে কুলি করবেন তখন কি না খেয়ে পানি দিবেন তখন কি তারপরে মুখ ধুইবেন কি হাত ধুবেন কি যেমন সাত চক্করের তফের দোয়া আর সাফা মারর দোয়া এগুলো সব বেদাত বেদাতিরা আবিষ্কার করেছে ঠিক বলছি তো বেদাত মুক্ত আপনি করলেন এটা হচ্ছে সুন্দর উজু সুন্দর ওজু মিনিমাম সুন্দর ওজুর আর একটা দিক হচ্ছে যে ওজুর ধোয়ার অঙ্গগুলিতে কোন রকমের শুকনো রাখলেন না ধুইতে হবে হাড্ডি সহ হাড্ডি এখানে একটু গেল উজু হইল না আপনার ফরজিয়া দেওয়া হয়নি টাকনা টাকনা যে পায়ে হাড্ডি আছে হাড্ডিটা সহ ধুইতে হবে এলাল বলছে সামান্য একটু শুকনো থেকে গেল কোনো জায়গায় তাড়াহুড়া করে উজু করলেন দেখালো পেছন দিকে একটু শুকনাথ হয়ে গেল তাহলে উজুই হইল না না সুন্দর উজু করবেন মানে সর্বনিম্ন সুন্দর হচ্ছে উজুর অঙ্গগুলিতে কোনো যেন আবশ্যক ক্ষেত্রে না থাকে দুটো দিক হইল সন্নত ভিত্তিক বেদাত মুক্ত আর একটি হচ্ছে যে উজুর অঙ্গগুলি ঠিকভাবে ধৌত করা মশা ঠিকভাবে করা আর আরেকটি দিক হচ্ছে তিন তিনবার করে উজু উজুর অঙ্গগুলি ধৌত করা তিন তিনবার করে রঙ্গ ধৌত করা এটি মোস্তাহাব এটা হচ্ছে সুন্দর উজু ভালো কোয়ালিটির উজু হচ্ছে আপনি একবারে যথেষ্ট নয় দুবার করলেন বরং একবারও যায় দুইবারও যায় সর্বনিম্ন একবার জরুরি আর দুইবার করলে আরও ভালো তিনবার করলে সবচেয়ে ভালো ভালো করে উজু করে মানে তিনবার করে উজু রঙ্গগুলি ধুইলেন বোঝা গেছে কয়টি হলো তিনটি হলো চতুর্থ একটা বয়ান করেছে কেউ কেউ কিন্তু সেটি ভুল সেটা হচ্ছে উজো রঙ্গগুলি বেশি করে ধুলো এতটা ধোয়া জরুরি সহ আপনি একদম বগল থেকে ধুলেন হ্যাঁ পায়ের টাখনাটা ধোয়া হইলে যথেষ্ট কিন্তু হাঁটু পর্যন্ত ধুলেন কেউ কেউ বলেছেন যে এটা হচ্ছে আহসান উজুর অন্তর্ভুক্ত সুন্দর উজুর অন্তর্ভুক্ত কিন্তু এটি সন্নত নয় এটি বেদান আবুহা রাজি আল্লাহ তালান থেকে একটি বর্ণনা এরকম রয়েছে কিন্তু তার ব্যক্তিগত সেটি মত সেটি গ্রহণযোগ্য নাই তিনি হাদিস বর্ণনা করেছেন যে ইন্না নিয়ত নিয়মকে আমাদের গো মহাজ্জাল মাঠে আসবে আর ওদেরকে চিনতে পারবো কি দেখে পাঁচটি অঙ্গের চমক দেখে চমকিবে উজ্জ্বল একদম চকমক করবে পাঁচটি অঙ্গ যে উজুর অঙ্গ পাঁচটি অঙ্গ দুই হাত দুই পাঁচ আর মুখমণ্ডল গোরান মহাজ্জান বলে এমন ঘোড় আঁকে যে ঘোড়ার গোটা শরীরটা হচ্ছে লাল রঙ আর মুখটা হচ্ছে সাদা আর চারটা পা হচ্ছে সাদা দেখেছেন এরকম ঘোড়া দেখতে সুন্দর লাগবে দেখে যদি থাকেন তো দেখতে সুন্দর খুব সুন্দর জি গোটা শরীর একবার লাল হয়েছে হ্যাঁ আর পাগুলি চারটা পা আর মুখটা একদম সাদা হয়ে আছে এইরকম ঘোড়াকে হ্যাঁ বলা হয় আগার আর মহাজ্জল বলা হয় ওখান থেকে গোর মহাজ্জলই জি তাই এত সুন্দর লাগবে আর আমি চিনতে পারবো যেগুলো আমার ওম্মত নবী সহ বলছে তাহলে ওই নৌমতগুলো নামাজি না বেনামাজি না বেনামাজি উজু করে আচ্ছা নামাজটা আমাদের না পড়ে যদি এই ফজিলত না কেউ উজু করে যে উজুটা করে তো ঘুমিয়ে যায় কমসে কম হ্যাঁ ফজিলত পেয়ে যাবে নবী চিনে নেবেন আর সাফাত করবেন নাকি তাহলে বলছেন বেনামাজি কেন ছিল ওখানে চিনবেন না নবী সহল যখন অপরিচিত চিনবেনই না সুপারিশের প্রশ্নে উঠে না ফামাতান ফাহু ফাতু শ এই জন্য আল্লা বলেছেন বেনামাজিদের জন্য সুরাতুল মুদ্দাসের আল্লাহ বলছেন যে জাহান্নামে যাওয়ার মুখ্য কারণ বেনামাজি হওয়া আর তাদের কোনো সুপারিশও কাজে আসবে না নবীর ওসেলের কোনো সুপারিশ কাজে আসবে না আল্লাহ আবার কখনো বেনামাজি থাকবেন না মাজার পূজা করবেন না সিরিপুফরি করবেন না নাস্তিক হবেন না আর বেনামাজি হবেন না বাকি গোনা থাকলে আল্লাহ মাফ করতে পারে গোনা করিয়েন না কিন্তু মিনিমাম এতটা রাখেন যাতে করে ওয়ালা তাম ওয়া ইল্লা ওয়ান কমপক্ষে মুসলিম হয়ে মরতে পারেন আল্লাহর কাছে যেতে পারেন তাহলে মুসলিম মদ মুসলিম যদি পাঁচ হত্তর নামাজ পড়ে বোঝা গেছে ঘুষখর মুসলিম যদি পাঁচ হত্তর নামাজ পড়ে আর মাজার পূজা থেকে বেঁচে থাকে ইমান ভঙ্গকারী বিষয় থেকে জাদু থেকে বেঁচে থাকে নাস্তিকতার কুফরি থেকে বেঁচে থাকে জি সেকুলারিজমের কুফরি থেকে বেঁচে থাকে তাহলে মুসলিম সে এই জন্য কমপক্ষে মিনিমাম মুসলিম হইতে হলে পাঁচ টাইম সলাত আদি করতে হবে সলাত করতে কম পক্ষে জি তো কি বলছিলাম বেনামাজি এই উম্মতে নয় জি প্রমাণ করে এহাদিস যে আমার উম্মতকে চেনতে পারবো হ্যাঁ চেনা যাবে আসবে আমার কাছে আর বলবো যে এগুলো আমার উম্মত কি দেখে পাঁচটি অঙ্গ দেখে তাহলে তারা মুসল্লি ছিল উজুকারী ছিল উজু করতো পাঁচ হত্তর পড়তো তারা জি